নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নতুন লোকেশানে একটি নামকরা ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের শুধুমাত্র দিনের বেলা ডিউটি করার একটা দারুণ সুযোগ আছে এবং এই কোম্পানিতে মাসে দুবার করে ছেলেদের সম্পূর্ণ বেতন দেওয়া হবে। এই কোম্পানিতে কাজের জন্য ছেলেদের বয়স সীমা রাখা হয়েছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। কর্মঠ ব্যক্তি হলে সেক্ষেত্রে আমরা সাতচল্লিশ কিংবা আটচল্লিশ বছর পর্যন্ত এই কোম্পানিতে জয়েনিং করাবো, যেখানে কাজ করতে গেলে দূরের ছেলেদের থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সায় কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হবে। থাকার জন্য এই কোম্পানিতে প্রতিটা এমপ্লয়িকে সিঙ্গেল সিঙ্গেল বেড দেওয়া হবে এবং খাওয়ার জন্য কোম্পানির মধ্যে নিজস্ব ক্যান্টিন আছে। নিজস্ব ক্যান্টিনে তিন বেলা কোম্পানির ক্যান্টিন থেকে আপনাদের খেতে দেওয়া হবে। অবশ্যই কিন্তু খাওয়ার জন্য কোম্পানি থেকে খাবার দেওয়া হবে, কিন্তু আপনাদের বাড়ি থেকে একটা করে থালা নিয়ে আসতে হবে। এরকমই একটি কাজের খবর নিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করব, যেখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, কিন্তু যদি আপনারা দু থেকে তিন মাসের মধ্যে কাজ শিখতে পারেন, কাজ শেখার উপর ডিপেন্ড করে এই কোম্পানিতে তিন মাস পরে কিন্তু দারুণ একটা ইনক্রিমেন্টের সুযোগ আছে, অর্থাৎ নিজের স্যালারি বাড়াবার ভালো সুযোগ আছে কাজ শেখার উপর ডিপেন্ড করে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে জয়েনিং করানো হবে। এই নাম করা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে একত্রিশ দশ দু হাজার পঁচিশ। আপনারা বেডিংপত্র গুছিয়ে নিয়ে একেবারে একত্রিশ তারিখে চলে আসবেন ফ্যাক্টরিতে। কোন ফ্যাক্টরিতে কাজ করবেন, কি কাজ করবেন, কোথায় থাকবেন, আগে সম্পূর্ণ ফ্যাক্টরিটি আপনাদের আমরা ঘুরিয়ে দেখাবো। ডকুমেন্টস আপনারা অফিসে জমা দিয়ে সম্পূর্ণ ফ্যাক্টরিটি আপনাদের ঘুরিয়ে দেখাবো, কি কাজ করবেন, কোথায় থাকবেন, কোন ক্যান্টিনে খাবেন, তারপর আপনাদের জয়েনিং প্রসেসিং আমরা কমপ্লিট করব। আমি রাহুল কোলে, আমি একত্রিশ তারিখ নিজে ফ্যাক্টরিতে থাকবো আপনাদের জয়েনিং করানোর জন্য। এবং স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা দিয়েছি সেটাও আমার নিজস্ব ব্যক্তিগত নাম্বার দিয়েছি। যারা যা এই কাজ করতে ইচ্ছুক হবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন রাহুল কোলেকে। সম্পূর্ণ নতুন লোকেশানে নাম করা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ করা হবে, যেখানে কোম্পানির তরফ থেকে থাকা এবং খাবার দুর্দান্ত সুযোগ আছে। আমি আজকে চালু শুরু করছি কাজের সম্পূর্ণ ডিটেলস বিবরণ নিয়ে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আগে পেমেন্টের শিডিউল, পেমেন্টের সিস্টেমটা আপনাদের কাছে তুলে ধরি। এখানে পেমেন্টের সিস্টেম হচ্ছে মাসে দুবার করে পেমেন্ট দেওয়া হবে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই পেমেন্ট আপনাদের বাইশ তারিখে দেওয়া হবে বাই ক্যাশে। ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই পেমেন্ট আপনাদের দেওয়া হবে মাসের আট থেকে দশ তারিখের মধ্যে বাই ক্যাশে। এই হয়ে গেল পেমেন্টের সিস্টেম। থাকার জন্য এই কোম্পানিতে সিঙ্গেল সিঙ্গেল রুম দেবে, খাওয়ার জন্য কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। কোম্পানির ক্যান্টিনে কীভাবে খাবেন সেটাও আলোচনা করছি। পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই এই কাজের আপনারা আবেদন করতে পারেন যদি আপনাদের বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে এবং হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম যদি মানসিকতা থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন করে নিন। বন্ধুরা, এখানে খাওয়ার জন্য সকাল দুপুর রাত্রি তিন বেলা কোম্পানির ক্যান্টিনে খেতে দেবে। যখন যেরকম ক্যান্টিনে রান্না হবে সেরকম রান্না আপনাদের পরিবেশন করা হবে। পেট ভর্তি খাবার পাবেন তিন বেলা মাত্র সত্তর টাকার বিনিময়ে। তিন বেলা খাওয়ার জন্য সত্তর টাকা করে খরচা হবে। এখন কোম্পানির তরফ থেকে স্টার্টিং আপনাদের বেতন দেওয়া হবে তেরো হাজার পাঁচশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। যদি আপনারা প্রতিদিন রোজ হিসাবে ক্যালকুলেশান করেন তাহলে প্রতিদিন রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। অবশ্যই কিন্তু কোম্পানি আপনাদের নো ওয়ার্ক নো পে সিস্টেমে থাকবে। একবারে বেডিংপত্র গুছিয়ে নিয়ে বাড়ি থেকে চলে আসবেন, কোম্পানির রুমে থাকবেন, কোম্পানির ক্যান্টিনে খাবেন। এক তারিখ থেকে ডিউটি স্টার্ট করতে পারবেন। প্র্যাকটিক্যাল ডিউটি আপনাদের স্টার্ট করতে হবে এক তারিখ থেকে। একত্রিশ তারিখে আপনাদের সমস্ত ডকুমেন্টারি নিয়ে একত্রিশ তারিখ থেকে জয়েনিং করিয়ে দেবো। এক তারিখ থেকে প্র্যাকটিক্যাল ডিউটি স্টার্ট করতে পারবেন। প্রথমেই আপনাদের মেনশান করলাম, থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রি পাবেন। কোম্পানির ক্যান্টিনে তিনবার খাবার পরিবেশন করবেন মাত্র সত্তর টাকার বিনিময়ে, মানে একদমই সস্তায় খাবার কোম্পানির তরফ থেকে পরিবেশন করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ কিংবা সাতচল্লিশ বছরের মধ্যে হতে হবে। আরেকটি কথা হচ্ছে, এখানে কী কাজ করতে হবে? এখানে কাজ করতে হবে মূলত, আগে আপনাদের ডিউটিটা আলোচনা করে নিই। এখানে ডিউটি টাইমিং থাকবে আপনাদের সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। শুধুমাত্র দিনের বেলাতেই এখন কাজ হয়, কোনো নাইট ডিউটি এই কোম্পানিতে হচ্ছে না। কিন্তু যদি ভবিষ্যতে এই কোম্পানিতে নাইট সিস্টেম চালু হয় তখন আপনাদের নাইট করতে হবে। এখন শুধুমাত্র দিনের বেলাতেই আপনাদেরকে ডিউটি করতে হবে। নিউ রিকোয়ারমেন্ট দু হাজার পঁচিশ, স্থায়ী পদে মূলত আমাদের নিয়োগ করা হবে। নামকরা লিমিটেড কোম্পানিতে কাজের সুযোগ আছে। লিমিটেড কোম্পানিতে জব ভ্যাকেন্সি, বিভিন্ন ডিপার্টমেন্টে কাজের জন্য কর্মী নিয়োগ করা হবে। এখানে কি কাজ করতে হবে? মূলত এটি হচ্ছে একটি bucket handle manufacturing company. Bucket handle বলতে বালতির উপরে যে সরু তারের হ্যান্ডেল হয়, সেই তারের হ্যান্ডেলগুলো এখানে আপনাদের তৈরি হচ্ছে। এখানেই আপনাদের জিঙ্ক ডিপার্টমেন্টে কাজ করতে হবে। জিঙ্ক বলতে বালতির তারের হ্যান্ডেলগুলো কাটিং হয়ে যাওয়ার পর সেই তারের হ্যান্ডেলে অল্প অল্প করে জং লেগে থাকে। সেই জংগুলো ছাড়াবার জন্য একটা মিশ্রণ আছে, সেই মিশ্রণে ওই বালতির হ্যান্ডেলগুলোকে ঝিকের সাহায্যে ডোবাতে হয়। ওখান থেকে অটোমেটিকগুলো জংগুলো ছেড়ে গেলে সেগুলোকে আবার সাইজিং করে প্যাকিং করতে হয়। এই হচ্ছে আপনাদের কাজ। জিঙ্ক ডিপার্টমেন্টে কাজ করার জন্য তেরো হাজার পাঁচশো টাকা করে বেতন দেবে, পনেরো দিন ছাড়া ছাড়া বেতন দেবে। শুধুমাত্র দিনের বেলায় কাজ হবে, এখন কোনো নাইট ডিউটি হচ্ছে না। আরেকটি ডিপার্টমেন্ট আছে, এটি হয়ে গেল জিঙ্ক ডিপার্টমেন্ট। আরেকটি ডিপার্টমেন্ট আছে যেটা আপনার কাটিং ডিপার্টমেন্ট। বসে বসে আপনাদের কাটিং করতে হবে। বালতির হ্যান্ডেলগুলো যে অটোমেটিকলি মেশিনের মাধ্যমে কাটিং হচ্ছে সেগুলোকে কাটিং করতে হবে। কাটিংয়ের জন্য আপনাদের স্যালারি দেবে বারো ঘন্টা ডিউটি হিসাবে বারো হাজার ছশো টাকা। অবশ্যই no work no pay system. Cutting ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের ডে নাইট মিশিয়ে কাজ হবে, আর জিঙ্ক ডিপার্টমেন্টে শুধুমাত্র দিনের বেলা কাজ হবে। যার যেখানে সুবিধা কাজ বলে মনে হবে আগে আপনার ফ্যাক্টরিতে আসুন, কি কাজ করবেন দেখুন, যদি কাজ সুইটেবল বলে মনে করেন তাহলে আপনাদের জয়েনিং প্রসেসিং আমরা কমপ্লিট করাবো। শুধুমাত্র দিনের বেলা ডিউটি হবে, থেকে অথবা যাতায়াত করে ডিউটি করতে পারবেন। ম্যাক্সিমাম আঠারো থেকে সাতচল্লিশ বছর পর্যন্ত বয়স, কর্মরত ব্যক্তি হলে উনপঞ্চাশ বছর পর্যন্ত আমরা জয়েনিং করাবো। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, রাহুল কোলের নাম্বার, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিন। যখন ফোন করবেন মেনশান করে দেবেন যে আমি বালতির তারের হ্যান্ডেলের জন্য ফোন করেছি জয়েনিংয়ের জন্য। এই নামকরা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে হুগলি জেলার সিঙ্গুর। হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে নামকরা ফ্যাক্টরিতে কাজ করার জন্য হেল্পার লাগবে, যেখানে কাজ করতে গেলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আর এখানে কাজ করতে গেলে বাড়ি থেকে একটা মশারি, একটা খাবার থালা, দু কপি আধার কার্ডের জেরক্স, এক কপি ফটো এগুলো নিয়ে আসবেন। বিছানার চাদর বেডে পাটার জন্য নিয়ে আসবেন। আর এইখানে কাজ করার জন্য কিংবা জয়েনিং হওয়ার জন্য সামথিং কিছু জয়েনিং ফিজ লাগে, যখন ফোন করবেন সেটা আপনাকে ওভার ফোনে আমরা জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।